রোহিত শর্মা এবং বিরাট কোহলি আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে দুজনকেই আউট করতে চান পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির। অবসর ভেঙে জাতীয় দলে ফিরেই এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন বাহাতি এই ফাস্ট বোলার। বিশ্বকাপে রোহিতকেও আউট করতে চান, বিরাটকেও আউট করতে চান? উপস্থাপকের এমন প্রশ্নের হাস্যোজ্জ্বল জবাব দেন আমির।
আল্লাহ চাইলে সবই সম্ভব। তারা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, তারা তাদের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে খেলতে আসবে। কিন্তু তাদের মতো বড় প্লেয়ারদের আউট করতে পারলে টিমের যেমন সুবিধা হবে, তেমনি আপনিও লাভবান হবেন।
রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে বর্তমান সময়ের অন্যতম সেরা ব্যাটার হিসেবে বিবেচনা করা হয়। যেখানে অন্য বোলাররা আলাদা করে পরিকল্পনা সাজান তাদের ঘিরে, সেখানে আলাদা কোনো চাপই অনুভব করেন না মোহাম্মদ আমির। বিশেষ করে ভারতীয় ওপেনার রোহিতের সাথে আলাদা করে প্রতিদ্বন্দ্বিতা হয় মোহাম্মদ আমিরের। তবে রোহিতকে বল করা মোটেই কঠিন কিছু নয় বলে মন্তব্য করেছিলেন এই বোলার। দুই বছর আগে দেয়া এক ইন্টারভিউতে রোহিত এবং বিরাটের মধ্যে কে সেরা সেটির উত্তর দিতে গিয়ে তিনি বলেছিলেন,
সত্যি বলতে বোলিং করার সময় দুজনের কাউকেই আমার কাছে কঠিন বলে কখনো মনে হয়নি, কিন্তু রোহিতকে বোলিং করাটা আমার কাছে তুলনামূলক সহজ লাগে, কারণ আমার মনে হয় আমি রোহিতকে ইনসুইং এবং আউটসুইং দুইভাবেই আউট করতে পারবো। কিন্তু বিরাটকে আউট করাটা কঠিন, কারণ সে চাপের মুহূর্তগুলো খুব ভালোভাবে সামলে নিতে পারে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
আমিরের বিপক্ষে বড় টুর্নামেন্টে কখনো দাঁড়াতেই পারেনি রোহিত। দু হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপ ও এশিয়া কাপ এবং দু হাজার সতেরো সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, তিনটি টুর্নামেন্টে রোহিতকে তিনবার ইন সুইং বল করে আউট করেছেন এই বোলার। সর্বমোট রোহিতের বিপক্ষে আটাত্তর বলে চুয়াল্লিশ রান দিয়ে তিনবার আউট করেন আমির। অপরদিকে এখন পর্যন্ত বিরাট কোহলিকে করেছেন ষাট বল, সেই ষাট বলে দিয়েছেন ছাপ্পান্ন রান, বিনিময়ে দুইবার আউট করেছেন এই ব্যাটারকে, যার একটি দু হাজার ষোলো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। দ্বিতীয়বার বিরাটের উইকেট তুলেছেন দু হাজার উনিশ বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে। তবে বিরাটকে কখনোই বিশ ওভারের ম্যাচে আউট করতে পারেননি এই পেসার। আগামী জুনের দুই তারিখ থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। নয় জুন বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় মুখোমুখি হবে ক্রিকেটের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। ইতিমধ্যেই টিকিটের দাম প্রকাশ করেছে আইসিসি। বাংলাদেশি মুদ্রায় যার দাম প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এমন হাই ভোল্টেজ ম্যাচের উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে আমিরের ছোড়া এমন মন্তব্য। তবে ব্যাটে বলের লড়াইয়ে কে এগিয়ে থাকবে তা জানতে অপেক্ষা করতে হবে বিশ্বকাপের শেষমেশ হওয়া অবধি। Adib Ashraf, Cricfrenzy.